আজকে হচ্ছে গিয়ে ননদের মেয়ের গায়ে হলুদ, এখানেই এলাম। আর আজকের ব্লগটা অনেকই ইন্টারেস্টিং ধামাকাদার হতে চলেছে। আজকের ব্লগটার মধ্যে অনেক কিছুই লুকিয়ে আছে, দেখতে হলে ভিডিওটিকে স্কিপ করলে চলবে না, ফুল ভিডিও কিন্তু দেখতে হবে। স্কিপ করলে অনেক কিছুই মিস করবে। আজকে যে ননদের মেয়ের গায়ে হলুদ, এখানে এলাম। আর লগনের ডালার মধ্যে দেখো অনেক কিছুই দিয়েছে, দেখো ননদের মেয়ের শ্বশুরবাড়ি থেকে।
সেই দিনকে যে নিয়ে এসেছিলাম না গাছ থেকে কুল পেড়ে, আজকে করবো সেই কুলের আচার। কেননা কুলগুলোকে বেশ কয়েকদিন রোদে শুকনো করে নিয়েছি। আর কুলের আচার করতে গেলে মাস্ট কিন্তু মানে কুলগুলোকে রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে, নাহলে আচার বেশি দিন থাকবে না। তো চলো, আর কুলগুলোকে খুব সুন্দরভাবে শুকনো করে নিয়েছি। আর এখন সেই কুলের আচারটাই বানাবো। তো কুলের আচার বানাবার জন্য গতকালকে মা ছিল যে, মা কিন্তু মশলাগুলো সব গুঁড়ো করে দিয়ে গেছিলো। তো মশলার মধ্যে কী কী নিয়েছিলাম, গোটা জিরে নিয়েছিলাম, ধনে নিয়েছিলাম, লঙ্কা নিয়েছিলাম, আরও বেশ কয়েকটা নিয়েছিলাম, মনে নেই, তো পরে তোমাদেরকে বলে দেবো। তো চলো কুলের আচারগুলো আগে বানিয়ে নিই।
তো কুলগুলোকে বেশ কয়েকদিন কিন্তু রোদে আমি শুকিয়ে নিয়েছি। কুলগুলো দেখেছো অনেকগুলোই কুল ছিল, প্রায় এক ঝুড়ির মতো কুলগুলো ছিল। তো রোদে দু তিন দিনের মতো শুকনো করেছি, ওই কারণেই হাফ হয়ে গেছে। আর এখানে দেখেছো আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। আর এতে সব ভাজা মশলা, ভাজা মশলা অনেক অনেকগুলোই ভাজা মশলা, যা যেমন গোটার মানে ভাজা মশলা করতে গেলে যেগুলো সব লাগে ওইগুলোই নিয়েছিলাম। তো তার মধ্যে যেগুলো দিয়েছি আমি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, আর দিয়েছিলাম গোটা লঙ্কা, গোটা তেজপাতা। এইগুলো কিন্তু সব মা যেদিনকে ছিল সেইগুলো শিলে সব গুঁড়িয়ে মানে বেটে দিয়েছি শিলে।
গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে জুম্মার দিন। তোমাদের সকলকে জানাই জুম্মা মুবারক। আমার এই সিম্পল লাইফস্টাইল কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, আমার এখনও মানে কোনো কিছুই কাজ হয়নি। তো মা ছিল বাড়িতে, মা বাড়িতে থাকার কারণে আমি যখন ঘুম থেকে উঠতাম মা বাসন ধুয়ে নিত, কাপড় কেচে নিত, মানে ছটার মধ্যে এই কাজগুলো আমার হয়ে যেত, আমাকে করতে হতো না। আর রান্নাবান্নাগুলো মা আমি মানে মা মেয়ে করে রান্নাটাও সেরে নিতাম। তো যাই হোক, অনেকটা আজকে বেলা হয়ে গেছে, এখন বাজে এগারোটা পঞ্চান্ন বেজে গেছে, মানে বারোটা বাজতেই যায়, এখনও কোনো কিচ্ছুই কাজ হয়নি আমার। তো চলো, আর আজকে কয়েকটা কাপড় ছিল আমি কেচে মেললাম ছাদে, মেলে রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিলাম। তো এখনও বেড কভার পাত হয়নি এই রুমে, বেড কভার পাতবো তো এখন না দেরি করে। তো চলো রান্নাগুলো আগে সেরে নিই।
কি রান্না করি চলো, আর আজকে করব কুলের আচার। তো চলো কুলের আচারটাকে বানিয়ে নিই, তারপরে রান্নাটা সেরে নেব। কেননা কুলগুলো নিয়ে এসেছি বেশ কয়েকদিন হয়ে গেছে, আচারটা আর বানানো হচ্ছে না। তো অনেক দিনই হয়ে গেছে, ভালোভাবে শুকিয়ে গেছে কুলগুলো। তো চলো কুলের আচারটাকে সেরে নিই, তারপরে মানে রান্না বানিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসবো। চলো।
তো বন্ধুরা, এই যে সেই বিখ্যাত আচার, কুলের আচার। কুলের আচার দেখলে কার না খেতে ভালো লাগে বলো? আচারের কথা শুনলেই জিভে জল, তাই না বন্ধুরা? তো যাই হোক চলো, ফাইনালি আমার আচার হয়ে গেল। তো এই আচারগুলো ঠান্ডা হোক, তারপরেই কিন্তু কাচের বয়ামে কিন্তু রাখতে হবে। আর এই সাইডে দেখছো মাংস রান্না করব ছোলার ডাল দিয়ে, মানে শবে বরাতে ছোলার ডাল অনেকগুলোই দিয়েছিল মামা মামিরা, তো ওইগুলোই অনেক আছে এখনও, ওটা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এইদিকে আচারটা এই মাত্র বানালাম, তো গরম এই মানে এই সময়তে মানে কৌটোর মধ্যে রাখা যাবে না, কাচের কৌটোতে রাখলে দেখবে বেশ কয়েকদিন থাকে, মানে এক বছর রাখলেও কোনো কিছু হবে না।
কেমন হয়েছে?
আর প্লাস্টিকের জারে কিন্তু রাখা যাবে না, ভালো থাকবে না তাহলে। তো চলো এইদিকে আচারটা তো হয়ে গেল, এই সাইডে মাংসটা বসিয়ে দিলাম, তারপরে এখন ভাতটা বসিয়ে দেবো। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে কি রান্না বান্না হয় তো দেখা যাক। আর অনেক দিন থেকে ভাবছি শাক সবজি খেতে বেশ ভালো লাগে, কিন্তু খাওয়াই হচ্ছে না। তো শাক সবজির মধ্যে নিয়েছি এই কলমি শাক নিয়েছিলাম, কলমি শাকটা ভাজা করলাম। তো এই যে কলমি শাক ভাজা, দু আটি কলমি শাক নিয়েছিলাম, তো তার মধ্যে এগুলোকে ভাজা করলাম। আর এইদিকে হচ্ছে গিয়ে কুলের আচার, আর এইদিকে হচ্ছে গিয়ে ভাত বসালাম। তো যাই হোক, এই হচ্ছে এখন আপাতত, এখন আর মানে সকালের ভাত টাতগুলো খাওয়া হবে। তো দুপুরে আবার কী কী রান্না করি না রান্না করি দেখি। তো এই যে মানে মাংস রান্না তো থাকবেই, এইদিকে রান্না বান্নাগুলো সারছি। আর এইদিকে দেখো মানে আজকে তো জুম্মা, ছেলে যাবে জুম্মা পড়তে, ওই জন্য ও স্নান করে এসে টুপি খুঁজে পাচ্ছিলো না। তো এখানে টুপি ওকে বললাম যে এখানে আছে, ও নিয়ে নিচ্ছে টুপি, তো নিয়ে চলে যাচ্ছে নামাজ পড়তে। আর আমি বাকি বাড়ির কাজগুলো মানে বাড়ির বাকি কাজগুলো সব সেরে নিই, তারপরে কিন্তু আমিও নামাজ পড়বো। তো যাই হোক চলো, আর এইদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতটা হচ্ছে। আর এই প্রেসারের মধ্যে দিয়ে দিয়েছি মাংসটা, মাংসটাও কষানো হচ্ছে। তো চলো মাংসটাও একবার কষিয়ে নিয়েছি, আরও একবার কষিয়ে নিলাম বেশ ভালো করে। মাংস দেখবে যতবার কষাবে তখনই কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ আসে, কোনো কিছুর একটা মানে কোনো কিছুই পাবে না, এত সুন্দর সেন্ট আসবে। তো যাই হোক চলো এই দিয়ে মাংসটা কষিয়ে নিলাম, আর বাকি সব টুকটাক কাজগুলো সব সেরে নিতে হবে। আজকে জলের বোতলগুলো ভাবছি ধোবো, বেশ কয়েকদিন থেকে জলের বোতলগুলো ধোয়া হচ্ছে না। তো আজকে জলের বোতলগুলো পরিষ্কার করব একবারে ভালো করে, মানে ডিপ ক্লিন করব বোতলগুলোকে, তারপরে কিন্তু জল ভরবো। এখনও বাসন কটা আছে, বাসন কটাগুলোকে মানে মাজতে হবে। তো এই যে আচারগুলোকে যে বানিয়ে রেখেছিলাম, ভাবলাম যে ঠান্ডা তো হয়েই গেছে। এই যে মানে কাচের বয়ামটা দেখছো, মানে কি বলে বয়ামও বলতে পারো, কেউ কৌটো বলে, অনেক রকম অনেক ধরনের বলে থাকে। তো যাই হোক চলো এটাকে ভালো করে আগে ধুলাম, ধুয়ে পরিষ্কার ভালো করে মুছে নিলাম, জল থাকা চলবে না। তারপরেই কিন্তু কড়া কড়াটাকে পরিষ্কার করলাম, মানে পরিষ্কার করব কড়াইটাকে, ওই কারণে কৌটোর মধ্যে রেখে দিলাম। তারপরেই কিন্তু বাসনগুলোকে মাজবো, তো একবারে বাসনগুলোকে মেজে নেব। তো আচারটা যে এতে দিলাম কৌটোর মধ্যে, তারপর রোদে দেবো। তো বন্ধুরা আমি যদিও আচারটাকে রান্না করে করেছি তো তো ওটাকে রোদে কিন্তু প্রত্যেক দিন না দিলেও চলবে, মাঝে মধ্যে এক একবার করে যদি রোদে দাও না, তো আচারটা অনেক এক বছর দেড় বছর পর্যন্ত থেকে যেতে পারে। এ মাঝে মধ্যে রোদে দিতে হবে, প্রত্যেক দিন না দিলেও চলবে, কেননা আমি তো রান্না করে করেছি না। আর যে আচারটা দেখবে মানে কাঁচা অবস্থায় যে কুলের আচারটা হয়, সেটা কিন্তু প্রত্যেক দিনই রোদে দিতে হবে। তো রোদে সেটা কিন্তু রোদেরই আচার, ওটা রোদেই দিতে হবে। মানে আচারটা হচ্ছে রোদ দিয়েই আচার, তাই না? সে তার টেস্ট কিন্তু অসাধারণ, আরও টক ঝাল থাকবে। তো আমি ঝালটা এই কারণেই দিলাম না বেশি করে, কেননা আমার ছোটো বাচ্চার ঘর বুঝতেই পারছো, বা আমি যদি খাই আচার জিনিস মানে খেতে তো ইচ্ছে করবে ছেলেদেরকেও, ছেলেরা বলবে আম্মা যে আমি খাবো, তখন ওকে আমি দিতে পারবো না, কেননা ঝালে খেতে পারবে না। ছেলেরা ঝাল খেতে পারে না বলে আমরা কিন্তু মানে বাড়িতে যে তরকারি রান্না করি তাতেও কিন্তু ঝাল খাই না, তাতে কিন্তু আমরা কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো যেগুলো থাকে ওইগুলো কিন্তু ইউজ করে থাকি। তো যাই হোক চলো, এই যে রুমগুলোকে সব পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, আর এই যে বাসন কটা ছিল বাসনগুলোকে সব ধুলাম, ধোয়া মাজা করে পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিয়েছি। আর অনেকগুলোই বাসন বেরিয়েছিল দেখো আজকে। তো আজকে কেন আমার প্রায় বেশিরভাগ বাসন অনেকগুলোই করে থাকে, অনেক বাসন। তো এই যে সকালে জল খাবার খাওয়া হয়, তারপরে আবার একটু বেলা করে যে ভাত খাওয়া হয়, গরম ভাত। তো যাই হোক চলো আজকের আপাতত কাজ মাজগুলো শেষ। তো এটা হচ্ছে গিয়ে তার পরের দিনের ব্লগ। আমার মামা বাড়ি গেছিলাম, তো মামা বাড়িতে গিয়ে বেশ অনেক অনেক এনজয় করলাম ভাবিদের সাথে। আর উনুনের রান্নার টেস্ট অসাধারণ আসে। তো এই হচ্ছে গিয়ে আমার ছোটো মামি রান্না করছে, ছোটো মামিদের হচ্ছে চিকেন কষা হচ্ছে আলু দিয়ে, আলু ভাজা হচ্ছে। আর আমার মানে মামা বাড়ির যে গাছের কোলা মাজা, সেই মা মানে মাজা বলে, কেউ থোর বলে থাকে। তো যাই হোক সে থোর চচ্চড়ি হবে, স্যালাড হবে, ডাল হবে, অনেক কিছুই কিন্তু আজকে রান্না হবে। এই হচ্ছে আমার ছোটো মামিদের, আরও হবে আমার বড় মামিদের। তো যাই হোক চলো রান্নাবান্নাগুলো হয়ে যাক। মামি এইদিকে রান্না করছে আর আমি একটু উনুনে মানে আঁচগুলো ঠেলে দিলাম। অনেক কয়েক বছর আমি রান্না করিনি উনুনে, বুঝতে পারছো তো? এইরকম উনুন থাকবে মানে আমার এই যে পালাগুলো দেখছো না, মানে গাছের পাতা যেগুলো সব বলে, এগুলো সব কিন্তু আমার মামা মানে মামাদের বাগানের, অনেক বড় বাগান মামাদের। তো যাই হোক চলো।
চলো এখন এলাম মামা বাড়ি। মামা বাড়িতে এলাম, মানে নাস্তা বানিয়েছিল, নাস্তা খেলাম। তো খেয়ে এখন এলাম এই রুমে একটু রেস্ট করব। তো যাই হোক, তো রান্না রান্না আছে, আর আজকে হবে কিন্তু বিরিয়ানি।
তো এই যে মানে মা চিকেন কষা হচ্ছে, আর একদিকে ভাত হচ্ছে, আর মিষ্টি কুমড়ো ঘন্ট হয়েছে, মিষ্টি কুমড়ো মাছের মাথা দিয়ে ছোলার ডাল দিয়ে এত সুন্দর রান্না করেছে, দুর্দান্ত রান্না করেছে। তো এই রান্না বান্নাগুলো হচ্ছে গিয়ে দুপুরে খাবো আমরা সকলে মানে। আর এই যে রান্না বান্নাগুলো দেখছো এগুলো হচ্ছে রাতের, রাতে রান্না বান্না হবে। রাতে আরও সব মানে কুটুমজন আসবে মামা বাড়িতে। তো দেখছো ডেকে করে বসানো হচ্ছে, আর ডেকে রান্না দেখবে খেতে বেশ ভালো লাগে। আর হচ্ছে গিয়ে মামাতো ভাই, তো এই ভাই রান্না করবে সব আজকে, মানে মাংসটা কিন্তু ভাই রান্না করবে। আর বড় মামিদের হবে আজকে বিরিয়ানি, আমি রান্না করব। তো হচ্ছে ভাই বোনে আমরা হয়ে গেলাম বাবুর্চি আজকের দিনটাতে, তাই না? তো এই যে ভাই এর মধ্যে দিয়ে দিয়েছে গোটা লঙ্কা দিয়েছে, আদা রসুনের পেস্ট, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, গোটা গরম মশলা, তারপর গোটা জিরে, গোটা রসুন। মানে এত সুন্দর হয়েছিল টেস্ট, অসাধারণ হয়েছিল মাংসর কষানোটা। তো জাস্ট দেখে নাও, দেখার পর তো বলবেই মানে যে হ্যাঁ, দেখেই মনে হবে যে সত্যি কিন্তু টেস্ট হয়েছিল তরকারিটাতে। আর দিয়েছিল টক দই দিয়ে ম্যারিনেশন করে রেখে আধ ঘন্টার মতো প্রায় রেখেছিল, তারপরেই কিন্তু রান্নাটা করেছিল। এখন দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো। তো আর ওই দিকে নানি আছে, ভাবি আছে, ওরা সবাই পেঁয়াজগুলোকে পরিষ্কার করে ছুলে নিচ্ছে। দেখছো ওই সাইডে আমাকে বলছে আপা তুমি আসো না গো। তো আমি বলছি আমি কাঁদবো না গো, এখন আমার কাঁদার ইচ্ছা নেই একবারেই। আর পেঁয়াজগুলো পরিষ্কার করতে কাঁদতে তো হবেই, মানে কে পেঁয়াজ বানাতে গেলে, তাই না? ভাবি তখন আমার কথা শুনে হাসছে। তো যাই হোক, আমার ভাই বলছে দিদি দিদি তুমি একবারে যাবে না, তোমার ভাবি সব বানাক পেঁয়াজগুলো। তো ভাবি আর নানি করে ওইদিকে পেঁয়াজগুলো সব বানাচ্ছে, আর এইদিকে কিন্তু মইটাকে মাংসটাকে ম্যারিনেশন করে নতুন একটা উনুন করা হয়েছে, কেননা এই বড় সাইজের ডেকে রান্না হচ্ছে, উনুনে হতে সময় লাগবে। তো এই কারণে এইদিকে মাংসটা কষানো হচ্ছে। আর বড় মামিদের যে বললাম বিরিয়ানি হবে, এদিকে আলু লালটা হয়ে গেছে। আর এই যে বললাম যে মিষ্টি কুমড়োর ঘন্ট হচ্ছে, তো হয়েছে। এই যে মামি রান্না করছে এইদিকে মিষ্টি কুমড়ো, ছোলার ডাল, যেটা মানে ঘন্টতে যেগুলো লাগে আর কি, ওইগুলো সব দিয়ে রান্নাবান্না সেরে নিচ্ছে ছোটো মামি। আর তো এইদিকে তারপরে যাব, মানে বড় মামিদের ছোটো মামিদের হয়ে গেলে তারপরেই কিন্তু বিরিয়ানিটা রান্না করব। তো যাই হোক, এই যে মাংস কষানো হচ্ছে, মাংস কষানোর টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে, মানে বলা দুর্দান্ত টেস্ট, দুর্দান্ত। তো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল। তো যাই হোক চলো, এইদিকে তো রান্না হচ্ছে, আর এইদিকেও কিন্তু আরও একটা ডেক বসিয়ে দিয়েছি। এইদিকে কিন্তু হবে মানে বিরিয়ানি, বিরিয়ানির জন্যে এই যে চিকেন কষ সরি মানে মাংস কষানো হচ্ছে, তারপরে কিন্তু বিরিয়ানিটা রান্না হবে। তো এটা কিন্তু বড় মামিদের হচ্ছে, এটা আমার হচ্ছে দুই মামি, আমার দুই মামি কিন্তু অনেকই ভালোবাসে আমাদেরকে সকলকে, আমার আব্বুকে বলো, মাকে, আমাকে, আমার ছেলেদেরকে আসলে অনেকই ভালোবাসে, অনেক। তো যাই হোক চলো, আর এইদিকে রান্না হচ্ছে ডেকে এখন মাংস।
মাংস কষানো হচ্ছে, ওই দিকেও মাংস কষানো হচ্ছে। মানে আজকের ব্যাপারটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই না? পিকনিক পিকনিক মনে হচ্ছে, নতুন উনুনে রান্না করা হচ্ছে। আর আমার মামা বাড়ির ছাদে লাগিয়েছে ছোলা গাছ, কাবলি ছোলার গাছ দেখো। তো এখানে এলাম, এই সাইডে তো ফুলের গাছ, আর এই সাইডে যেগুলো দেখছো এইগুলো কিন্তু ছোলা গাছ। এর ভিতরে বড় বড় সাইজের দানার ছোলা হয়েছে। তো আমি দেখাতে পারলাম না, কেননা এই ছোটো ছোটো হচ্ছে, ছেঁড়াও যাবে না, এখান থেকে ওঠানো যাবে না।
তো এখন ছাদে এলাম, ছাদে কি সুন্দর ফুল হয়েছে, ফুল হয়েছে। আর যে কাবলি ছোলা বলে না, কাবলি ছোলার গাছ হয়েছে এখানে, মানে মামা বাড়ির ছাদে লাগানো হয়েছে কাবলি ছোলার গাছ, তাতে ফলও হয়েছে, দেখালাম তো তোমাদেরকে।
তো বন্ধুরা ডিনারে দেখো কি আছে আমাদের সাথে, বিরিয়ানি আছে, অনেক কিছুই রান্না করেছে বড় মামি, শুধু বিরিয়ানিটা কিন্তু আমি রান্না করেছি। আজকের ভিডিও এখানে এন্ড করলাম, খুদা হাফেজ।